হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Afrozar Shokher Rannaghor স্বাগতম। আমি আজকে করেছি ধনিয়া পাতার চাটনি। আমার মতো করে চাটনি আপনারা কে করেছেন কিনা জানি না, যদি কেউ করে না থাকেন তবে ঝটপট এভাবে চাটনি বানিয়ে ফেলুন আর দেখুন চাটনিটা খেতে কত মজার লাগে। তো চলুন ভিউয়ার্স, দেখে নেওয়া যাক আমি ধনিয়া পাতার চাটনিটা কিভাবে করেছি। তো ধনিয়া পাতার চাটনিটা আমি কিভাবে করেছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা আমি কুচি কুচি করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম ঝাঁঝরিতে, একদম ড্রাই করে। এখন আমি এটাকে মিক্সারে দিয়ে দেব। প্রথমে আমি দিচ্ছি 3টে কাঁচামরিচ, দিচ্ছি রসুন। এখানে আমি 3 দানা রসুন নিয়েছি। আপনারা ধনিয়া পাতার পরিমাণ অনুযায়ী সব কিছু নেবেন। এখানে আমি এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচিগুলো। তো ধনিয়া পাতা কুচিগুলো দিয়ে আমি এখানে প্রথমে একটু ব্লেন্ড করে নেব। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন লবণ, আর দিব জলপাইয়ের আচার। দিয়ে দিচ্ছি আমি এখানে টেবিল চামচের 2 চামচ জলপাইয়ের আচার, এটা ধনিয়া পাতার পরিমাণ অনুযায়ী। এখন আমি এগুলো দিয়ে আবারও ব্লেন্ড করে নেব। তো ধনিয়া পাতা চাটনিটা আমার অলমোস্ট কমপ্লিট। এখন আমি এখানে দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। চিনিটা আমি দিয়েছি ব্যালেন্সের জন্য, যেহেতু এখানে আমি জলপাইয়ের টক দিয়েছি। তো ভিউয়ার্স, আপনারা এভাবে ঝটপট ধনিয়া পাতার চাটনি বানিয়ে ফেলুন আর দেখেন এটা খেতে কতটা সুস্বাদু, কতটা ভালো লাগে। আর এই ধনিয়া পাতার চাটনি দিয়ে ভাতের সঙ্গে একটু সবজি ভাজি দিয়ে খেতে তো ভালো লাগেই। আর যদি হয় চিতই পিঠা, তাহলে তো কোনো কথাই নেই। চিতই পিঠার সঙ্গে ধনিয়া পাতার এই চাটনি খেতে কিন্তু মন্দ লাগবে না। হয়ে গেল আমার ধনিয়া পাতার চাটনি। ধনিয়া পাতা, কাঁচামরিচ এবং কাঁচা রসুন তিনটে মিলে যা ফ্লেভার বের হয়েছে গাইস, ওয়াও, জাস্ট অসাধারণ। তা আপনারা বাসায় অবশ্যই এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি মন্দ লাগবে না। তো কেমন লাগলো ধনিয়া পাতার চাটনি আপনারা অবশ্যই LIKE, কমেন্ট এবং SHARE করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে SUBSCRIBE করতে ভুলবেন না, প্লিজ SUBSCRIBE করে দেবেন। ধন্যবাদ।